আসসালামু আলাইকুম। রৌদ্র পড়তেছে যেন আরো কি কি পড়তেছে আল্লাহ। মানুষজন তার নিজের প্রয়োজন ব্যতীত এখন আর বাহির হয় না। দুই একটা গাড়ি শুধু দেখা যাচ্ছে, ব্যাস এতটুকুই। আল্লাহ, গত দুই তিন জুমা আগে ঘুম থেকে দেরিতে উঠছি আমি। তো ঘুম থেকে দেরিতে উঠার কারণে আমি ঝটপট করে গোসল করে, তো রুমে তো তিনজন নামে মুসলমান, আচ্ছা যাক, তা আমি জুমার নামাজ পড়তে তাড়াতাড়ি করে চলে আসলাম। চাবি আনতে ভুলে গেছিলাম। আসলে ভুলটা কিন্তু আমি ইচ্ছাকৃত ভুলটা করি নাই, আল্লাহ আল্লাহর পক্ষ থেকে এটা ভুলটা হয়েছে যে ইহুদ নাসারা কাফেররা যে এত শক্তিশালী, এত স্ট্রং, যেটা আমি জীবনে কোনোদিন ভাবতে পারিনি। ইয়াহুদ নাসারা কাফেরেরা, আচ্ছা যাক, পরে আমি গেটে গেলাম, দরজারে পিটতে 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 প্রচণ্ড গরম, সম্ভবত পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা গরম পড়তেছে। আমি দরজা পিটতেছি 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 পিটতেছি, আধা ঘন্টা ধরে আমি পিটতেছি। প্রথমে দশ পনেরো মিনিট পিটার পরে দিয়ে তারপরে দিয়ে দেখলাম যে এই একটা ওই আই একটা আওয়াজ করছে। আমি মনে করছি হয়তো হাত দুই আসি খুলবে বা আসি খুলবে, আমি অপেক্ষা আছি। আমি দরজা পিটতে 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 তারপরে দিয়ে কোনো ইহুদ নাসারা কাফের একটাও খোলেন। অথচ গেটের থেকে আমার রুম অল্প কয়েক ফিট দূরে। আজকে ঘুমাই গেলে হয়তো মনে করতাম যে ঘুমাই গেছে, ঘুমায়ও নাই। আমি তখনই বুঝতে পারলাম যে ওই দিন কেন আল্লাহ আমাকে দেরিতে উঠাইছে, ওই দিন কেন আমি ভুল করে চাবি নি নাই, যে ইয়াহুদে নাসারা কাফেররা যে এত স্ট্রং, ইহুদ নাসারা কাফের যে এত খারাপ, সেটা আমি ওই দিনে টের করতে পারছি। অথচ এই ইহুদ নাসারা কাফেরদের দল কিন্তু কথিত ছিল, এখনো আছে। ইহুদ নাসারা কাফেররা সবসময় দলবদ্ধভাবে থাকে। ইহুদ নাসারা কাফেররা তারা চায় না যে মুসলমান নামাজ পড়ুক। আমি নামাজ পড়তে গেছি, তারা টের করতে পারছে। আল্লাহর কাছে আমার তো আল্লাহ ইহুদ নাসারা কাফেরদেরকে প্রতিবন্ধী করে দিবি, মৃত্যুর পূর্বক্ষণে যেন ভিক্ষা করে মরতে পারে, ভিক্ষা করে যেন খাইতে পারে।
ইহুদ নাসারা কাফেরদের একটা ধর্ম হলো তারা মুসলমানের প্রতি জুলুম করবে যেই কোনোভাবে হোক। ইহুদ নাসারা কাফেরদের একটা ধর্ম। আর ইহুদ নাসারা কাফেরদের সবচেয়ে বড় ধর্ম হলো তারা নিজের নাম লিখতে না পারলেও কি হয়েছে, কোনো উচ্চশিক্ষিত ডাক্তার, ইঞ্জিনিয়ার বলেন, বড় কোনো শিক্ষিত কোনো মুসলমানকে তারা স্বীকৃতি দিতে রাজি না। ইহুদ নাসারা কাফেরদেরই একটা ধর্ম। ইহুদ নাসারা কাফেররা জুলুম করবে। ইহুদ নাসারা কাফেররা সব বড় বড় ভুলগুলো করলেও তারা কখনো সেটা স্বীকৃতি দিবে না। ইহুদ নাসারা কাফেররা মুসলমানের ছোট একটা দোষ পেলেই তারা সেগুলোকে হাইলাইট করে তুলে ধরে। নিজে বড় বড় ভুলগুলো করলেও ইয়াহুদে নাসারা কাফেররা কখনো নিজের ভুল নিজে স্বীকৃতি দেয় না, এমনকি তাদের দলের একটা ভুল করলে আরেকটা সেটাকে ভুল বলে স্বীকার করবে না। ইহুদ নাসারা কাফেররা দেখবেন যে সবসময় দলবদ্ধভাবে থাকে। ইহুদ নাসারা কাফেররা সবসময় ওত পেতে থাকবে মুসলমান মুসলমানের ক্ষতি করার জন্য। কারণ আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমার এখান থেকে আমি দেখলাম যে ইহুদ নাসারা কাফেররা সবসময় এরকম অ্যাক্টিভ থাকে। ইহুদ নাসারা কাফেররা দেখবেন যে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা তারা শুধু হাসতেছে হাসতেছে। আপনি যখন নামাজ পড়বেন বা আপনি এ করবেন, আপনাকে নিয়ে হাসাহাসি করবে, টিটকারি করবে। আল্লাহুম্মা শাত্তাশ শামলাহুম কুল্লু ইয়াহুদ নাসারা আল্লাহুম্মা ফাররাক জামাহুম কুল্লু ইহুদ নাসারা। তবে আল্লাহ যেন সব শয়তানের পতন করে, সব ইহুদ নাসারার পতন করে, ব্যাস এটাই আল্লাহর কাছে সবসময় এটাই দোয়া। তার কারণ হলো ইহুদ নাসারারা অতীতের ইহুদ নাসারা এখন বর্তমান যুগের ইহুদ নাসারা কিছু পার্থক্য আছে। গত বিশ বছর আগের যে ইহুদ নাসারা যেগুলো ছিল আর বর্তমান কালের ইহুদ নাসারাগুলোর মধ্যে শুধু পার্থক্য হলো একটাই, আগের ইহুদ নাসারাগুলো ছিল তরিকে একরকম, অর্থাৎ আগে মোবাইলের মাধ্যমে মানুষ চিঠি ইয়া মোবাইল ছিল না, চিঠি লিখে পাঠাইতো। এখন মোবাইলের যুগ আসছে, ইমেল আসছে, অনেক কিছু আসছে। এ কারণে আমি মুসলমানদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, কখনো মন খারাপ করার দরকার নেই, কারণ ইহুদ নাসারারা সবসময় মুসলমানের পিছনে লেগেই আছে, লেগেই থাকবে। ইহুদ নাসারা কাফেরদের কোনো বিবেক নেই, এই জিনিসটা খেয়াল রাখবেন, এদের কোনো বিবেক নেই। আপনি আশা করে থাকবেন বিবেক, ইহুদ নাসারা কাফেরদের কোনো বিবেক নেই। ইহুদ নাসারা কাফেররা সবসময় নিজেকে অনেক কিছু মনে করে, আর এগুলো মুসলমানকে ধোক্কা দিতেছে। কখনো দিতে থাকে মুসলমানের প্রতি। এটা হলো যে ইহুদ নাসারাদের একটা ধর্ম। সুতরাং আপনাকে আপনি নিজে সতর্কতার মধ্যে রাখতে হবে, আপনি সতর্ক থাকতে হবে, না হলে কিন্তু আপনার বিপদ আপনি নিজে ডেকে নিয়ে আসবেন। ইহুদ নাসারারা বহুত স্ট্রং, কিন্তু মুসলমানের কাছে কিছুই নেই। সুতরাং আপনার আশেপাশে এরকম অনেক থাকতে পারে, অবাস্তবের কিছু নয়, আপনি মন খারাপ করার কিছু নেই। আপনার পাশে থাকা এরকম অনেক ইহুদ নাসারা দেখবেন যে তারা নিজেদেরকে অনেক বড় কিছু মনে করে, সে নিজেও কিছু জানে না, তারপরও দেখবেন যে আপনার পিছনে লেগে আছে। আল্লাহ জানে ইহুদ নাসারাদেরকে যেন পতন করে। আল্লাহর কাছে এটা দোয়া ছিল এবং দোয়া আছে, এবং এই দোয়াগুলো আল্লাহর কাছে থাকবে। তো রুমে চলে আসলাম, এখন তরকারিটা গরম করে নিতে হবে। গরম কত প্রকার কি কি করতেছে আল্লাহ রে। اللهم كل يهود نصارى، اللهم فرج معهم كل يهود نصارى، اللهم شتت شملهم، اللهم فرج زمانهم، اللهم شتت شملهم، اللهم فرج زمانهم كل يهود نصارى، اللهم شتت شملهم، اللهم فرج زمانهم، اللهم شتت نصارى، اللهم فرج زمانهم كل نصارى، اللهم شتت شملهم، اللهم فرج زمانهم كل اللهم شتت شملهم كل نصارى، اللهم فرج زمانهم.